আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। দেশের হয়ে সর্বোচ্চ রানের তালিকায় এখন এক নম্বর পজিশনে আছেন বাংলাদেশের উইকেট রক্ষক ব্যাটার Mushfiqur Rahim. এ তালিকায় আগে ছিলেন দেশসেরা ওপেনার তামিম ইকবাল, যে কিনা পনেরো হাজার একশো বিরানব্বই রান করেছেন, কিন্তু তাকে সরিয়ে এখন এক নম্বর পজিশনে আছেন বাংলাদেশের উইকেট রক্ষক ব্যাটার Mushfiqur Rahim, যে কিনা পনেরো হাজার দুইশো পাঁচ রান করেছেন। এ তালিকায় তিন নম্বর পজিশনে আছেন সাকিব আল হাসান। সাকিব আল হাসান রান করেছেন চোদ্দ হাজার সাতশো এক। Mushfiqur Rahim টেস্ট, ওডিআই এবং টি টোয়েন্টি তিন ফরম্যাট মিলিয়ে তার এখন মোট সংগ্রহ দাঁড়ালো পনেরো হাজার দুইশত পাঁচ রান, যেখানে তার হাইয়েস্ট স্কোর হচ্ছে অপরাজিত দুইশত উনিশ রান। Mushfiqur Rahim এখন পর্যন্ত ফিফটি মেরেছেন বিরাশিটি এবং হান্ড্রেড করেছেন বিশটি। এবং মুশফিকুর রহিমের পরবর্তীতে দ্বিতীয় স্থানে আছেন তামিম ইকবাল। তামিম ইকবালের রান সংগ্রহ হচ্ছে পনেরো হাজার একশো বিরানব্বই। তামিম ইকবালের হাইয়েস্ট স্কোর হচ্ছে দুইশত ছয় রান। তামিম ইকবাল এখন পর্যন্ত ফিফটি মেরেছেন চুরানব্বইটি এবং হান্ড্রেড করেছেন পঁচিশটি। এ তালিকায় তৃতীয় স্থানে থাকা সাকিব আল হাসানের রান সংগ্রহ হচ্ছে চোদ্দ হাজার সাতশো এক রান। সাকিব আল হাসানের হাইয়েস্ট স্কোর হচ্ছে দুইশত সতেরো রান। সাকিব আল হাসান এখন পর্যন্ত ফিফটি মেরেছেন একশতটি এবং শতক করেছেন চোদ্দটি।